রেখে দাও, সমস্যা কি?
না অনেক সমস্যা আছে, যদি সেল হয়ে যায় তাহলে সেল হয়ে যাবে, বেশি সময় নেই, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। কালকে থেকে আমরা খুবসুরতের কাস্টমারকে ঘুরাইতেছি সব। সুরত খুব এবার এবার লাস্টে খুবসুরত খুব প্যারা দিল, খুব
আছে তো দুই চারটা, কয়টা আছে? দশটা পাইলাম তো, দশটার মধ্যে।
করেন না, কালকে তো আমি আসি, মাল সামানও আসবে সবে।
হ্যাঁ, সমস্যা নেই।
হ্যালো আসসালামু আলাইকুম, goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে আপু, খুব অল্প সময়ের মধ্যে আপু লাইভ করব, কারণ একটু পরপরই শোরুম ভরে যাচ্ছে। সো কতটুকু সময় লাইভ করার জন্য ফাঁকা পাবো আমি জানি না। সো খুবসুরতের আমি বললাম না আপু দুইটা ভলিউম এসেছে, আমরা ভেবেছি একটা এসেছে। সো আমরা গতকালকে যে লাইভ করেছিলাম আপু, সেখান থেকে আমরা দুই ভলিউম একসাথে ধরে আমরা অর্ডার নিয়েছি। পরে দেখলাম যে না, এখানে তো দুইটা ভলিউম নেয়া। সো এই জন্য এখন কি করলাম, এখন তাড়াতাড়ি করে অনেকের অর্ডার কালকে আমাদের ক্যান্সেল করতে হয়েছে। নতুন করে নতুন যে খুবসুরতটা আছে আপু সেটা সেট করা শেষ আমাদের, সেটা নিয়ে লাইভে চলে আসলাম ইনশাল্লাহ। সেম প্রাইসের মধ্যে আছে পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে খুবসুরত অ্যাভেন্টাস। অ্যাভেন্টাস নিয়ে নতুন করে বলার কিছু নাই। খুবসুরতের যে কয়টা সিরিজ থাকে তার মধ্যে অ্যাভেন্টাস হচ্ছে one of most demanding series, because অ্যাভেন্টাসের অ্যাভেন্টাসের হচ্ছে গিয়ে মানে each and every single code অনেক সুন্দর থাকে। ফুল ফ্যামিলি এবার goyna baksho house sweet Mo Islam, thank you so much sweetheart, thank you. Share done Rekha আপু, thank you so much, thank you so much. Hi সুন্দরীকে এটা নীলুফা ইয়াসমিন আপুকে, আই কেমন আছো ইয়াসমিন আপু? নীলুফা তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? আচ্ছা আর কথা বলবো না, চারশো জন জয়েন করে ফেলেছে, এখন শোরুম একটু ফাঁকা হয়েছে, আমি ওয়েট করছিলাম। তো যেটা হবে আমি ঝটপট দেখাই দেবো। হ্যাঁ, এগারোটা ড্রেস, কোড নাম্বার এক থেকে এগারো পর্যন্ত, যার যেটা ভালো লাগবে just code, address, contact number এটা সহ মেসেজটা করে দিবেন। হ্যাঁ, কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজটা করে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এটা কি জানেন, এটা হচ্ছে কি খুবসুরত অ্যাভেন্টাস, এটা হচ্ছে সুইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো অসম্ভব সুন্দর আছে, এক নজরে একটু দেখাই যাবো, কেমনে দেখাবো আপু এক নজরে, খুবই সুন্দর। এই হোয়াইটটা দিয়ে শুরু করবো, আচ্ছা চলো শুরুই করে ফেলি, এক নজরে দেখা দেখি কি শুরু করে ফেলছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, this is code number হচ্ছে গিয়ে এক, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো প্রথমে একটা খুবই সুন্দর একটা হোয়াইট দিয়ে শুরু করবো, খুবই সুন্দর হোয়াইটটা দেখেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই, ড্রেস দেখে আপনি মানে ডিসাইড করেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান, ফ্রম খুবসুরাত অ্যাভেন্টাস, নতুন খুবসুরাত। সো যার যেটা লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে আপু মেসেজ করে দেন, আমরা যতক্ষণ পারবো আপু রিপ্লাই করবো, তারপর আবার একটু গ্যাপ দিয়ে আবার রিপ্লাই শুরু করবো। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি কত, this is code number one, price হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। খুবই সুন্দর একটা পার্ল হোয়াইটের মধ্যে সাইডে প্যানেল আছে, এই প্যানেলটা নিচে জাস্ট ছোট্ট একটু চিকন করে সাদা কালারের লেজ ইউজ করবেন আপু, আর কিচ্ছু লাগবে না। ম্যাটেরিয়াল পাচ্ছেন সুইস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ওয়ান এর ব্যাক পার্ট, পুরো ব্যাক পার্টটা খুবই সুন্দর করে করা, পুরো ব্যাক পার্টের মধ্যে খুবই সুন্দর করে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি ওয়ান। এটা আপনার ওড়নাটা দেখেন একদম শিফনের মধ্যে খুবই সুন্দর করে পেয়ে যাবেন, পুরোটার মধ্যে শিফন করা, প্লাস হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। এটার সাথে স্লিভসের কাপড়টা দিয়ে দাও তো ভাইয়া। সো এটার সাথে স্লিভসের কাপড়টাকে দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে এটা স্লিভসের কাপড়। সো আসসালামু আলাইকুম, বনি আসছো? বাচ্চা কই? আচ্ছা কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা শেষ আছো না কিছুক্ষণ চলে যাচ্ছ? আচ্ছা ওকে, তাহলে লাইভটা শেষ করে নিই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? এটা কোড নাম্বার বললাম আমি ওয়ান। প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। স্লিভসটা দেখেন খুবই সুন্দর করে স্লিভসের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা আছে। ম্যাটেরিয়াল কিন্তু সুইসে পেয়ে যাচ্ছেন, ওনাটা পিওর শিফনে, আর কিছু বলার নাই। সো এটার সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন একদম ম্যাচিং কালার। হ্যাঁ, সো প্যান্টের কাপড়টা ম্যাচিং কালারে পেয়ে যাচ্ছেন। This is code number কত? This is code number হচ্ছে গিয়ে এক। প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
একটাই আছে স্মল, একটাই আছে small size,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে, ঠিক আছে?
small size thirty eight.
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি ওয়ান। আমি চেষ্টা করবো এটা স্ক্রিন পিকচারগুলো দিয়ে দিতে, যাতে করে আপনারা দেখে ইজিলি তাড়াতাড়ি ঝটপট করে নিয়ে নিতে পারেন। তো যেটা এখন দেখালাম, এটার কোড নাম্বার বললাম তাহলে আমি ওয়ান। প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো পরবর্তী দেখছেন আবার ভিড় হয়ে গেছে, একটু পরপর ভিড় হয়ে যাচ্ছে আপু, আমি লাইভ করতে পারছি না। সো এটা হচ্ছে কি এটার কোড নাম্বার দুই। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। ইনার লাগবে আপু? ইনার বলি আমি নর্মালি এখন যেটা করি, সুইসের খুবসুরত গুলোতে কোনো ইনার আলাদা করে দেই না, ট্যাঙ্ক টপের সাথে পরে ফেলি। ট্যাঙ্ক টপ, জাস্ট একটা ট্যাঙ্ক টপ, খুবই মজা মেরে ইউজ করা যায়, এত সুন্দর মাশাআল্লাহ, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন this is code number two. এটা প্রাইস হচ্ছে কি এটা কত? প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number two. Price হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে
টু। আচ্ছা, এটা দিয়ে দেন।
একটা আছে না লাস্ট,
জি,
ঠিক আছে, বুঝছেন আজিজ ভাই? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
তিনশো টাকা মাইনাস করে দিচ্ছি।
সো এটা যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি টু। প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা আছে সেই ফ্রন্টটা, এর সাথে হচ্ছে গিয়ে এটা ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে। ব্যাক পার্টটা আপনারা হচ্ছে গিয়ে স্লিভসের সাথে পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। প্লাস এটা হচ্ছে গিয়ে ওড়নাটা শিফনের মধ্যে পুরো ওড়নাটার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক নিয়ে কোনো কথা হবে না, জাস্ট দেখাবো। কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। খুবসুরত অনেকেই দেখছেন আপু, যার যেটা লাগবে প্লিজ একটু মেসেজ করে একটু ওয়েট করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ রিপ্লাই হয়ে যাবে। তো এটার সাথে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটা আমি দুই, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন। চলে গেল কোড নাম্বার দুই কিন্তু। হ্যাঁ, আমি চেষ্টা করবো আপু স্টিল পিকচারগুলো আপলোড করে দেওয়ার জন্য। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার তিন, একটা খুবই সুন্দর পিচের মধ্যে। আমি একটু ড্রেসটা দেখাই, এটা সামনাসামনি ড্রেসটা ভীষণ সুন্দর, ছবিতে কিচ্ছু আসে নাই। আমি ড্রেসটা এখন সামনাসামনি দেখাবো, দেখে মনে হবে পুরোটার মধ্যে চিকেন কারি কাজ করা আছে। এবং যারা এই ড্রেসটা নেবেন আপু প্লিজ এরকম করে স্লিভস দিয়ে একটু টেলার ভাইকে বলবেন যে একদম অ্যাজ it is আমাকে ড্রেসের ডিজাইনটা দিয়ে করে দেন, অনেক সুন্দর করে বানানো ড্রেসটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি তিন, প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার পাঁচশো, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ড্রেসটা জাস্ট একটু দেখেন আপু, এটা আমার কিচ্ছু বলার নাই। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার বললাম হচ্ছে কি তিন, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো খুবই সুন্দর করে ড্রেসটার মধ্যে অল ওভার আপনারা এরকম করে চিকন সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। দেখে মনে হচ্ছে একদম হ্যান্ড চিকেন কারি একটা কাজ করা আছে আপু। কালারটা ভীষণ সুন্দর, কম্বিনেশনটা ভীষণ সুন্দর। এটার মধ্যে একদম আপনারা এই পিচ কালারেরই লেস অথবা সরি হোয়াইট কালারের লেস ইউজ করবেন, খুবই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত? কোড নাম্বার বললাম হচ্ছে কি থ্রি, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা, এটার সাথে আপনি স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন। জাস্ট চিকন করে একটু লেস ইউজ করবেন যেভাবে মডেলের ছবিতে করা আছে আপু। ড্রেসটা খুবই সুন্দর হবে, এটা ওড়নাটা খুবই সুন্দর, আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে কি এটার ওড়নাটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি তিন, প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে খুবই সুন্দর একটা খুবসুরত, আজকে আমি দেখাচ্ছি খুবসুরত অ্যাভেন্টাস। অ্যাভেন্টাস নিয়ে কোনো কথাই হবে না, জাস্ট পছন্দ করবে না নিয়ে নেবেন। এটা হচ্ছে এটা ওড়নাটা, এক্সট্রা কাপড়টা আপু সুন্দর করে পট্টি পাইপিং করে নেবেন, পুরো ওড়নাটা এরকম করে পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেন আপু, এগুলো হচ্ছে নির্বিশেষে সব স্কিন টোনের কালার, এগুলো পরলে সবসময় ব্রাইট লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি তিন, প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সেই হচ্ছে কি ড্রেস, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং স্লিভস, সুন্দর করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে ম্যাচিং হচ্ছে কি আপনার আপু প্যান্টের কাপড় পেয়ে যাবেন। সো একদম ড্রেসের যে কালারটা সেই কালারের ম্যাচিং পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল ওড়নার পেয়ে যাচ্ছেন শিফন, আর ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম সুইসের মধ্যে। সো এখন আমি যেটা দেখাবো এটা তো অনেক সুন্দর। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর, এটা দেখেন। সো এটা হচ্ছে কোড নাম্বার ফোর, মাত্র টাটকা টাটকা আপু খুবসুরতটা আমরা সেট করেছি, এসছেও মাত্র মাত্র। যেটা বললাম না আপু বস্তা থেকে আমরা ভাবছি একই খুবসুরত, দেখলাম যে না এটা নতুন আরেকটা খুবসুরত। সো এখনই দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমার আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চার। হ্যাঁ আপু খুবসুরত দেখাচ্ছি, খুবসুরত। একজন লিখেছে আপু কি দেখাচ্ছি, খুবসুরত দেখাচ্ছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো। সুইসের উপরে খুবসুরত অ্যাভেন্টাস, অ্যাভেন্টাস নিয়ে কোনো কথা হবে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number four. পুরোটার মধ্যে আপু খুবই সুন্দর করে একটু দেখেন, জাস্ট মানে কি বলে এমব্রয়ডারিটা করা, চিকন সুতার এত সুন্দর করে করা আছে, ডিজাইনটা এত সুন্দর। এবং স্পেশালি আমি বলবো এটার কালারটা আপু একশো একশো। এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন কন্ট্রাস্টে। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে এটা ব্যাক পার্টটা, পুরো ব্যাক পার্টের মধ্যে আপু গোলাপ ফুলের কাজ পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা একটু জাস্ট দেখেন, খুবই সুন্দর করে আপু এটার ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো ওড়নাটার মধ্যে লাক্সারি শিফনের উপরে আপু আপনার কাজ করা আছে এবং এটার মধ্যে খুবই সুন্দর করে আপনার সাইডে প্যানেল করা আছে। এক্সট্রা কাপড়টা আপনারা প্যানেলিং এর মধ্যে ঢুকিয়ে দেবেন যাতে করে খুব সুন্দর করে ওড়নাটা সেট হয়ে থাকে। এবং এটার ওড়নাটার বডি বরাবর মাঝ বরাবর খুবই সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছে। তাহলে এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বললাম ফোর, প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এটার বাকি পোর্শনগুলো দাও ভাইয়া। তো এটার যে স্লিভসটা আছে, স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কি এটা স্লিভসটা, স্লিভসটা খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছেন অল ওভার এমব্রয়ডারির মধ্যে এবং ম্যাচিং কালার আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তাহলে যে ও সরি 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 সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? This is code number four, price হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে যেটা এখন দেখালাম, this is code number হচ্ছে গিয়ে ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা জলপাই টাইপের একটা অলিভ আপু। হ্যাঁ, এটা কি বলছে, জলপাই টাইপের একটা yellow. This is not yellow, দেখে মনে হচ্ছে না একদম ইয়েলো, বাট এটা আসলে ইয়েলো না, এটা খুবই সুন্দর একটা জলপাই টোন আপের মধ্যে। আমি একটু দেখাই, সেদ্ধ জলপাই টাইপের একটা কালার আছে না, এটা হচ্ছে সেরকম একটা কালারের মধ্যে, মানে মাস্টার্ড সেদ্ধ জলপাই মিলানো একটা কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি পাঁচ, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো। সুইসের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবসুরত অ্যাভেন্টাস। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। খুবসুরত আসা মাত্র চলে যায়, অনলাইন থেকে বলেন, শোরুম থেকে বলেন। তো যারা খুবসুরতের লাইভ দেখছেন, যারা কালকে মিস করেছেন আজকে আপু অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? পাঁচ হাজার পাঁচশো।
ফ্যান দেওয়া যাবে না?
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এটার সাথে প্যান্টের কাপড়টা কত ভাইয়া? সো এটার সাথে আমি প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, সো ম্যাচিং কালারে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
পাঁচ হাজার পাঁচশো। Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে কি এটা ব্যাক পার্টের কাপড়, এটা হচ্ছে কি এটা স্লিভস এর কাপড়। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ছয়। সো এখন যে আপু লেন্থ অনেক আছে, খুবসুরত আনস্টিচ ড্রেস, তো এটা লেন্থ নিয়ে স্লিভ নিয়ে কখনো টেনশন করবেন না। লেন্থ যদি আপনারা ফিফটি প্লাস চান ফিফটি প্লাস হয়ে যাবে। যদি ফ্রক টাইপের ড্রেস চান আপু, ওটা অনেক কাপড় দেওয়া আছে, অনেক বডি আপনাদের এইটটি প্লাস পর্যন্ত হবে এত কাপড়। এবং স্লিভস হচ্ছে ফুল স্লিভ না, আপনারা স্লিভ যদি চান আপনার ওই যে কি বলে চুড়িদার হাতা আছেন ওরকম করতে, কারণ আলাদা করে কাপড় দেওয়া সব অনেক অনেক। ইয়াস হেভি রাশ, আলহামদুলিল্লাহ আপু আমাদের শোরুমগুলো এরকমই যাচ্ছে। আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ছয়। এটা দেখেন আপু, এটা খুবই সুন্দর একটা একদম লাইট একটা কি জানেন আহ কি বলে ল্যাভেন্ডার কালারের মধ্যে। সেটার মধ্যে পুরোটাতে এত সুন্দর করে চিকন সুতা এমব্রয়ডারি করা, আমি জাস্ট দেখাচ্ছি। যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার ছয়। প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো। এটা আমাদের আজকে শোরুমের মোস্ট হিট কোড যাচ্ছে, মানে দেখাচ্ছে নিয়ে নিচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? কোড নাম্বার ছয়। প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। কাজটা এত সূক্ষ্ম এবং এই জামাটা এত পছন্দ হওয়ার কারণ হচ্ছে আপু ওড়নাটা সাদার মধ্যে চিকেন কারিতে কন্ট্রাস্ট, আমি দেখাচ্ছি। এবং এটার জামাটা এত সুন্দর করে বানানো আপু, দেখেন স্লিভসটা এত সুন্দর করে বানানো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার ছয়। প্রাইস হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এই ওড়নাটার জন্য আপু, এই যে ওড়নাটা এবং জামার কম্বিনেশন যেটা, কাজটা যেটা, এটার জন্য ফুল চলে যাবা, তুমি আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো।
আমরা গরমে চলে যাব, আমাদের অনেক গরম লাগছে।
আহারে, এখানে অনেক শব্দ হয় আপু, জাস্ট পাঁচ মিনিট লাগবে, শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আমরা শেষ হয়ে যাবে না?
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম আমি ছয়। প্রাইস হচ্ছে গিয়ে আপু এটা তিন বছর আগের ড্রেস।
আপনি যেটা পরে আছেন এটা সবচেয়ে সুন্দর। এটা আছে, হ্যাঁ, এটা আমি চাই।
আর নতুন কোকো বাই যারা সাজান আপুকে দেখাও, এই বছর ওটা বানাইলে আপু এবার মানে আসলে আবার ওটা শেষ।
অলমোস্ট শেষ। একটা দেখান তো, ওনার ড্রেসটা ভালো লাগছে।
আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু কোকো বাই জারা শাহজাহানের সবগুলো ড্রেস সুন্দর থাকে সবসময়, বসে আরাম করে দেখেন। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটা হচ্ছে কোড নাম্বার ছয়। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো এটা হচ্ছে কি এটা সাইডের প্যানেলটা খুব সুন্দর করে কাট করে বসাবেন, ড্রেসটা ভীষণ সুন্দর করে বানানো আছে, তো ওভাবেই বানাবেন আপু। এই ড্রেসের হিরো হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এই ড্রেসের হিরো হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। ওড়নাটা ভীষণ সুন্দর, একদম চিকন করে সাদার উপরে সাদা সুতায় চিকেন কারি এমব্রয়ডারি তো ওড়নাটা করা আছে, ভীষণ সুন্দর। জাস্ট চিকন করে সাদা লেস ইউজ করে নেবেন, আর কিচ্ছু লাগবে না। সো এটার সাথে যে স্লিভসের কাপড়টা আছে এটা হচ্ছে পুরো স্লিভসের মধ্যে চিকন সুতো এমব্রয়ডারি পাচ্ছেন। এবং আমি হাইলি রিকমেন্ড করছি এই জামাটা আপনারা অবশ্যই স্লিভসের কাছে জাস্ট এতটুকু অর্গেনজা কাপড় দিয়ে আপু লেস ইউজ করবেন, পুরো জামার গেটআপ চেঞ্জ হয়ে যাবে। কিচ্ছু না, পুরো জামাতে যা করার আপু করে দেয়া আছে, জাস্ট চিকন করে একটা সাদা লেস আর একটু অর্গেনজা কাপড়, আর কিচ্ছু লাগবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি ছয়, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আমি আবারও বলছি, এই জামার হিরো হচ্ছে কি এটার ওড়না, এই ওড়নার জন্য এই জামা পুরো হিট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম কত, ছয়, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এখন আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, এটা ছবিতে যদিও রেড এসেছে, এটা রেড না, এটা একদম একটা কি বলবো ম্যাজেন্ডা কালার এবং এটা হচ্ছে বিটরুট কালার। হ্যাঁ, এটার সাথে ওড়নাটা কন্ট্রাস্টে পাচ্ছেন, আমি দেখিয়ে দেবো। তো পুরোটা শিফলিক এমব্রয়ডারির মধ্যে আছে, এটা ভীষণ সুন্দর একটা ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে কি সাত, প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আপু এই জামাটা পরে যদি আমি কখনো লাইভে আসতাম, আপনারা বলতেন যে আপু এই জামাটা আমাদেরকে এনে দাও। এটা আমি জানি না, এটা যারা সামনাসামনি দেখবেন তারা হয়তো বা বুঝবেন, বাট এটা আর যারা জামা বোঝার তারা এটা দেখেও বুঝবেন। এটা একদম কিচ্ছু না, মডেল যেভাবে বানিয়েছে আপু এক্স্যাক্টলি সেরকম করে বানাবেন। বাট মডেল এখানে একটা কাজ করেছে, ম্যাচিং কালারের লেস দিয়েছে। আমি হলে ম্যাচিং কালারের লেস দিতাম না, আমি এটার মধ্যে ব্ল্যাক কালারের লেস দিতাম, কারণ ওড়নাটার মধ্যে ব্ল্যাক কালার করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার সেভেন, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন, প্রাইস বলেছিলাম আমি পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আপু দুইটা আজকে আছে, একটা এরকম বিটরুট কালার আর একটা red colour, maroon red colour. তো যাদের এই টাইপের কালার পছন্দ একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি সেভেন, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে সরি যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আর বেশি ড্রেস নাই, পাঁচটা ড্রেস আছে তাহলেই শেষ। সো চারটা মনে হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি সেভেন, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আপু এখানে মডেল যে কালারের জামা সেই কালারের লেস ইউজ করেছে। আপনারা আপনারা জাস্ট একটু আমার কথা শুনে একটু ব্ল্যাক লেস ইউজ করবেন আপু, পুরো জামা আরো সুন্দর হয়ে যাবে। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, পুরো স্লিভসের মধ্যে দারুণ করে এমব্রয়ডারি করা আছে। এটার কালারটা একদম মারমার কাটকাট টাইপের একটা কালার। সো এটার সাথে আপু আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বললাম সেভেন, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো চলে গেল কোড নাম্বার সেভেন। এরপরে যেটা দেখাবো, এটা নিয়ে তো মারামারি কাটাকাটি ছুটে যাবে, সেটা হচ্ছে কি কোড নাম্বার এইট, একদম পিচি পিঙ্ক কালারের একটা ড্রেস। পুরো ড্রেসটার মধ্যে এত সুন্দর করে শিফলিং এমব্রয়ডারি এবং হচ্ছে মানে এমব্রয়ডারি কাজ করা, দেখলেই বুঝতে পারবেন। আমি কোড পাঁচ পেলাম আপু, খুবই সুন্দর। অ্যাভেন্টাস নিয়ে কোনো কথা হবে না। এটা দেখেন, আমি এমনি বললাম যেটা নিয়ে মারামারি কাটাকাটি ছুটে যাবে। তো এরকম কালার গুলো আপু নির্বিশেষে আমাদের সকল রকম স্কিন টোনে খুব ভালো লাগে দেখতে। তার মধ্যে পুরোটা হচ্ছে চিকেন কারি শিফলিকের কাজ করা। কোড নাম্বার হচ্ছে কি এটার আট, প্রাইস হচ্ছে কি এটার কত, পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। পুরো ড্রেসটা এরকম করে পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড় আপু এরকম করে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটার সাথে ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা জাস্ট একটু দেখেন আপু, মানে এইসব ড্রেস এক নজর যথেষ্ট বোঝার জন্য।
ওড়নাটার সাইডে যে পাটটা আছে এক্সট্রা কাপড়টা ফেলে দিবেন। পুরো ওড়নার কালারটা এত মাখন মাখন বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আট, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি আট, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ভাইয়া প্যান্টের কাপড়, সো এটার সাথে ম্যাচিং কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এটার সাথে খুবই সুন্দর একটা ম্যাচিং কালারের প্যান্টের কাপড় পাবেন। কালারটা দেখতেই পাচ্ছেন একদম মভি পিঙ্ক কালার একটা মানে colour. Colour contrast is very very good. এটা সব রকম স্কিন টোনের জন্য মানে অনেক সুন্দর, এবং পরলে একটা থাকে না একটা গ্লোই একটা ব্যাপার, পিঙ্কের একটা যে গ্লো থাকে, এটা হচ্ছে সেই পিঙ্ক গ্লো আপনারা পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে এইট, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো ফ্রম খুবসুরত অ্যাভেন্টাস। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে চলে গেল কোড নাম্বার আট, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এবার একটা হিট কোড দেখাবো, সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার নয়। এটা জাস্ট দেখেন, ফ্রন্টে পুরোটাতে চিকেন কারি কাজ করা, পেছনে খুবই সুন্দর করে বুটা করা। এটার মধ্যে আচ্ছা ওড়নাটা আবার পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট, আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কথা জানেন, প্রাইস বলেছি এটা আমি পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এখানে একটা ইঞ্চি জায়গা কোথাও ফাঁকা নেই যেটার মধ্যে এমব্রয়ডারি করা নেই, পুরোটাতে চিকেন কারি এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। কালারটা ভীষণ সুন্দর, একদম কালচে টাইপের একটা নেভির উপরে হোয়াইট কালারের সুতা দিয়ে করা। সো এটার সাথে ব্যাক পার্ট এবং স্লিভস পেয়ে যাবেন আপু এটা, ঠিক আছে? ওড়নাটা পুরোটা কন্ট্রাস্ট অমব্রে আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number nine, price হচ্ছে গিয়ে এটার কত জানেন, পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা নিয়ে আর কি বলার আছে বলেন তো? পুরো ওড়নাটা আপনারা অমব্রেতে পেয়ে যাবেন এবং জামাটা ফ্যান্টাস্টিক ওয়েতে হচ্ছে গিয়ে করা, স্পেশালি ফ্রন্টে যেহেতু ভারী কাজ এবং স্লিভসটা আর ব্যাক পার্টটা দিয়েছে পুরোটা বুটার উপরে, ভীষণ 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 সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ওড়নাটা ভয়াবহ সুন্দরভাবে পেয়ে যাচ্ছে। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দিবেন। এটার সাথে প্যান্টের কাপড়টা আপু ম্যাচিং কালারে পেয়ে যাবেন একদম নেভি নেভির উপরে। কোড নাম্বার বলেছি এটা আমি নয়, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দিবেন। এখন আমি যেটা দেখাবো মোস্ট হিট কোড, আরেকটা মোস্ট হিট কোড। কেন? Because this is cover photo. Cover photo dress সব সময় আপু অনেক বেশি ডিমান্ড থাকে, এবং এটারও আপু ওড়নাটা পুরোটা কন্ট্রাস্টে আপু অ্যাভেন্টাসই সুন্দর। হ্যাঁ, খুবসুরতের অ্যাভেন্টাসই এত সুন্দর। সো এটা হচ্ছে কি এটা ড্রেসটা, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দশ। হ্যাঁ, এটা কোড নাম্বার দশ, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। একদম বটল গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা বেস কালারের মধ্যে, প্লাস ব্যাক পার্টে খুবই সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্ট এবং স্লিভস এর মধ্যে বেস কালার দিয়ে আপনার বুটা।
এবং এটা হচ্ছে গিয়ে ওর ড্রেসটা, এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন পুরোটা কম অমরেতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। কিচ্ছু আর দেখার দরকার আছে, কিচ্ছু বলার দরকার আছে বলেন তো? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এক্সট্রা একটা প্যানেল আছে যেটা আপনার ড্রেসের মধ্যে ইউজ করবেন। আপু এখানে মডেল যেভাবে গলাটা বানিয়েছে, it's more than perfect. এই গলাটা অবশ্যই এরকম করেই বানাবেন আপু ড্রেসটা। ইনফ্যাক্ট এই গলাটা আপনি আরো অনেকগুলো ড্রেসে অ্যাপ্লাই করতে পারেন। গলাটা ভীষণ সুন্দর, don't miss it out. হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্প্লিট কাটিং করে ড্রেসটা বানালে জোস লাগবে। মৌ ইসলাম, আমি একদম আপনাকে টেন অন টেন দিলাম। আপনার সাথে ড্রেস মেকিং আইডিয়া আমার অনেক মিলে আপু, সত্যি। এটা আমিও স্প্লিট কাটিং করে আমি ভাবে দিতাম, খুব সুন্দর লাগতো। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, this is code number ten, price হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম টেন, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে কি ড্রেসটা, এটার সাথে আপনারা ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে। এখন লাস্ট কোড যেটা দেখাবো সেটার লাস্ট কোড হচ্ছে গিয়ে এগারো, এবং এগারো দেখে কালকে যারা কোড নাম্বার সাত ড্রেসটা পান নাই, কালকের খুবসুরতের আজকের কষ্ট ভুলে যাবেন, because একদম সিমিলার টাইপের একটা ড্রেস আপু দিয়ে দিয়েছে কোড নাম্বার এগারোতে।
কি সাইজ লাগবে? কি সাইজ লাগবে?
হ্যাঁ, তো একদম সিমিলার টাইপের ড্রেস দিয়ে দিয়েছে।
সাইজ নাই, সাইজ নাই।
এটা হচ্ছে একদম মেরুনের মধ্যে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ফ্রম খুবসুরত অ্যাভেন্টাস। তো কালকের যারা কোড নাম্বার সাত মিস করেছেন, আজকের এগারো নাম্বার মিস করা যাবে না, একদম মেরুনের মধ্যে।
আটশো, ছয় হাজার আটশো।
তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা পেয়ে যাচ্ছে মাল্টি কালারে। এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এগারো, প্রাইস পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সাইডে প্যানেলটা খুব ভয়াবহ লেভেলের সুন্দর, কারণ অনেক চওড়া করে প্যানেল দেওয়া আছে, প্যানেলটা বসিয়ে দেবেন। আমি ড্রেসটা গায়ে ধরি, আমার মনে হয় না এটা ধরারও দরকার আছে, কারণ কালকে আমি শিওর কালকে সাত নাম্বার ড্রেসের অনেকের কাছে স্ক্রিনশট নেওয়া, যারা সোল্ড আউট পেয়েছেন মন খারাপ, এই যে এখান থেকে নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ইলেভেন, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। আর কিছু দেখাতে হবে? এটা ওড়নাটা পুরোটা শিফনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে কি এটার কি বলে স্লিভসের কাপড়টা, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, প্যান্টের কাপড়টা ম্যাচিং পেয়ে যাচ্ছে। So this is code number হচ্ছে গিয়ে কত? ইলেভেন, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো এই ছিল টোটাল এগারোটা সুন্দর খুবসুরত, যেটা মাত্র আপু আমরা সেট করেছি, শোরুমগুলোতে পৌঁছে দিলাম, অনলাইনে দেখিয়ে দিলাম। তো একটু কষ্ট করে আপু কি করবেন, ঝটপট এখন অর্ডারটা প্লেস করে দেন। হ্যাঁ, রিপ্লাই চলছে, আবার একটু পর থেকে আরো ফার্স্ট রিপ্লাই চলবে। তো যার যেটা ভালো লাগবে আশা করছি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিয়েছেন আমাদের goyna baksho পেজে। So thank you so very much. আমি এখন চলে যাচ্ছি, রাতের বেলা আরো লাইভ হতে পারে আপু, আমি জানিয়ে দেবো কোন সময় কি লাইভ হবে। আমি এখন চলে গেলাম, এখানে অলরেডি রাশ। সো যারা আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন প্লিজ do visit. অনেক অনেক ক্যাটালগ আসছে, এখানে মুশ থেকে শুরু করে লাক্সারি সকল ক্যাটালগ চলে আসছে আপু আমাদের ধানমন্ডি শোরুমে, অনেক ভিড়, চলে আসেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো চলে গেলাম, এগারো নাম্বারটা নিতে চাই প্লিজ, যে যেটা নেবেন just code address contact number দিয়ে মেসেজ করে দেন। তো আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।